আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এটা কিসের ভর্তা বলতে পারবেন কেউ? অনেকে ভাবছেন কালিজিরা ভর্তা। এখানে কালিজিরার সাথে অন্য কিছু আছে, দেখেন। তো আমি ভর্তা বানানোর জন্য কালিজিরা টেলে নিয়েছি। এখানে চিংড়ি মাছের মাথা টেলে নিয়েছি। এখানে পেঁয়াজ কুচি আছে, রসুন কুচি, শুকনা মরিচ, ধনিয়া পাতা। এখন প্রথমে আমি পাটায় বেটে নিব শুকনো মরিচগুলো। আমার বাসায় কাঁচা মরিচ ছিল না, তাই আজকে আমি শুকনো মরিচ দিয়ে বানাবো। শুকনো মরিচের সাথে আমি লবণ দিয়েছি। লবণ দিয়ে ভালোভাবে বেটে নিব। লবণ দিলে মরিচ তাড়াতাড়ি বাটা হয়ে যায়। খুবই ভালোভাবে মিহি করে বাটতে হবে। এই ভর্তাতে ঝালের পরিমাণটা একটু বেশি লাগে। আপনারা ঝাল কম খেলে কম দিতে পারেন, তবে ঝাল দিলে একটু ভালো লাগে বেশি। কার কার পছন্দ। অনেকে আমরা চিংড়ি মাছে, বাজার থেকে চিংড়ি মাছ আনার পরে মাথাগুলো ফেলে দিই। মাথাগুলো না ফেলে দিয়ে ফ্রিজে রেখে দিবেন। মাঝে মাঝে এভাবে আমার মতো ভর্তা বানিয়ে খাবেন। অসাধারণ মজার ভর্তা, একবার খেলে সারা জীবন মনে থাকবে, শুধু খেতে ইচ্ছে করবে। তো মরিচগুলো আমার বাটা হয়ে গেছে। এখন আমি কালিজিরাগুলো বেটে নিয়েছি। কালিজিরা বাটার সাথে একটু পানি দিতে হবে। পানি দিলে কালিজিরাগুলো ভালোভাবে বেটে নেওয়া যায়। এখন আমি ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতার পরিমাণটা বেশি দিতে হবে। খুবই ভালোভাবে মিহি করে বাটতে হবে। এই ভর্তাতে ধনিয়া পাতার পরিমাণটা বেশি লাগবে, এমনকি পেঁয়াজ রসুন বাটাও বেশি লাগবে। বেশি দিলে বেশি স্বাদ হয় ভর্তাতে, মরিচ পেঁয়াজ একটু বেশি লাগে। তিন থেকে চারটা উপকরণ দিয়ে সুস্বাদু ভর্তা বানিয়ে নেওয়া যায়। এই যে এখানে আমি চিংড়ি মাছের মাথাগুলো ধুয়ে, ভালোভাবে ধুয়ে, প্রথমে ধুয়েছি, তারপরে খুব ইয়া করে ভেজে নিয়েছি, মুচমুচ করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে অনেকক্ষণ রাখলে ওগুলো নরম হয়ে যায়, তাই আমি চুলার নিচে রেখে দিয়েছি মচমচ থাকার জন্য। এখন আমি বেটে নেব। খুবই মিহি করে বাটতে হবে। হাতে বানানো ভর্তার চেয়ে বাটায় বানানো ভর্তার স্বাদ বেশি। আপনারা অনেকে পছন্দ করেন হাতে বানানো ভর্তা, তবে কষ্ট করে একটু বেটে খাইলে ভর্তাটার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অনেকে আবার দেখি ব্লেন্ডারে ভর্তা বানায়। হাতে বানানো ভর্তা, ব্লেন্ডারের ভর্তা অনেক পার্থক্য, আকাশ পাতাল পার্থক্য আছে। তবে আমার এই ভর্তাটা অবশ্যই অবশ্যই আপনারা ট্রাই করবেন বাসায়। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। আমার নতুন বন্ধুরা আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করে রাখলে যে কোনো ভিডিও আপনাদের পেজে চলে যাবে আগে। বাটা হয়ে গেছে, এখন আমি রসুন আর পেঁয়াজগুলো বাটবো।
রসুন আর পেঁয়াজ বেশি মিহি করব না, হালকা মিহি করব, একটু আস্তে আস্তে রাখবো, তাহলে ভালো লাগবে খেতে। আমার ভিডিওটি যদি ফেসবুকে থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি লাইক শেয়ার করবেন, অন্যকে দেখতে সাহায্য করবেন, একজন আরেকজনকে সহযোগিতা করবেন। এভাবে তাহলে আমরা সামনে এগিয়ে যেতে পারবো। সবাই সবাইকে সাপোর্ট করবেন, কেউ কারোর জন্য মনে কোনো কষ্ট রাখবেন বা হিংসে রাখবেন না। এখন আমি মেখে নিব ভালোভাবে হাত দিয়ে, সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে মেখে নিব। 3 থেকে 4টা উপকরণ দিয়ে এভাবে ভর্তা বানানো যায়। দেখেন হয়ে গেছে আমার ভর্তা, খুবই সুস্বাদু ভর্তা। তো সবাই ভালো থাকবেন, লাইক করবেন। আল্লাহ হাফেজ।